বসন্ত এসেছে আমার শহর থেকে আজ কি বুঝবি তার চোখের জল না ধুলো হাওয়ায় উঠছে শুকনো পাতা পায়ের ছাপও থাকছে না আর আস্তে আস্তে ঝাপসা হচ্ছে ভালোবাসার রাস্তাগুলো তবুও কথা চলছে কথার নাম জানি না মানে বুঝি না টেলিগ্রাফে তারের ওপর শালিক বসছে জোড়ায় জোড়ায় দুপুর রোদ্দুরে মুখে মুখেও সেটি ঘুরে বেড়ায় রাতে বুকের মধ্যে কারা দাঙ্গা করে টায়ার পোড়ায় সেই সঙ্গে ঘুম আসে আর ঘুমের মধ্যে স্বপ্ন ঢোকে স্বপ্নে আমি মাথা ঝাঁকাই সহ সুলভ অবাধ্যতায় হারিয়ে যাওয়া বন্ধুদের মুখের আদর ভাসে তখন ছুটতে ছুটতে হাঁপিয়ে পড়ি মন খারাপের সময় কোথায় এই খারাপ মনে বেঁচে থাকার ইচ্ছে দারুণ লিখছি কিসের টানে বড় বয়স যেন পাহাড়ি পথ খাদের নিচে পড়ার সময় পল আমার শরীর শুধু শরীর তুমুল শরীর খোঁজে ওই ছোটে ছোট রাখবো ভাবি লাগবে কি এক শতাব্দীকাল তরকাপাটে সিঁদুরে মেঘ আমার হাতে কাপাস তুলো রায় এই বসন্তে আমার শহর একলা ভীষণ আস্তে আস্তে ঝাপসা হচ্ছে ভালোবাসার রাস্তাগুলো